আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নের shilkuna গ্রাম থেকে। আজ আমি shilkuna গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো shilkuna গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন shilkuna গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় 3 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে shilkuna গ্রাম। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফল ফলাদির চাষ হয় এই গ্রামে। ধোবাউড়া ইউনিয়নের 26টি গ্রামের মধ্যে এই গ্রাম হচ্ছে একটি গ্রাম। বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়ে আছে এর গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এ দেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষি প্রধান বাংলাদেশে এখনও গ্রামের উপর নির্ভরশীল। একসময় গ্রামের কৃষকদের উৎপাদিত পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনি তো ভালো?
হ্যাঁ ভালো। চাচা, আপনার নাম কি?
আমার নাম আকবর আলী।
ও, এই গ্রামের নাম কি?
এই shilkuna.
shilkuna. এই গ্রামে কি আপনার বসবাস?
হ্যাঁ।
কত বছর ধরে এই গ্রামে বসবাস করতেছেন?
মেলা বাপ চাচারা এই দেশেরই বসবাস।
কত পুরুষ ধরে?
দুই পুরুষ।
ও, অনেক সময়।
হ্যাঁ।
আপনাদের গ্রামের প্রধান ফসল কি?
ফসল তো এই যে বাবা করিয়া আউশ, না আউশ তো নাই, ইয়েরি
বুড়ো আর বাবা ধান নাকি?
বুড়ো আর বাবা।
আর ধান কেমন হয়েছে এবার?
ধান হয়েছে ভালো।
ভালোই ধান হয়েছে না?
ভালো ধান হয়েছে।
বন্যার সময় কি মার গেছেন গতবার?
হ্যাঁ, কিছু মার গেছে।
কেমন মার গেছে?
মার গেছে মেলা।
পুরাই মার গেছে না কিছু হয়েছে?
না না, কিছু হয়েছে, পুরা মার গেছে না।
কিছু হয়েছে। ও আচ্ছা, ধন্যবাদ আপনারে।
আল্লাহ।
প্রজন্মের ছেলেমেয়েরা পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুল ও মাদ্রাসাগুলোতে এখন ছাত্রছাত্রীতে পরিপূর্ণ। গ্রামের মানুষের চিকিৎসার জন্য প্রত্যন্ত অঞ্চলে সরকারি হাসপাতাল স্থাপন করা হলেও গ্রামের মানুষ এখনও হাসপাতালগুলো থেকে পর্যাপ্ত স্বাস্থ্যসেবা পাচ্ছে না। তবে আগের চেয়ে গ্রামের মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। ফলে গ্রামে এখন মৃত্যুর হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলেও অধিকাংশ গ্রামে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায় রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের shilkuna গ্রাম থেকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন shilkuna গ্রামে প্রচুর পরিমাণে বোরো ধানের আবাদ করা হয়েছে। সবুজ গাছপালার ফাঁকে ফাঁকে যে মাঠ দেখতে পাচ্ছেন, মাঠের মধ্যে প্রচুর পরিমাণে ধান রোপণ করা হয়েছে। এখন হচ্ছে শীতকাল, শীতকালে গ্রামের পুকুরগুলোতে হচ্ছে পানি নাই বেশি একটা। আর এগুলো হচ্ছে গ্রামের মেটো পথ, এগুলো হচ্ছে কাঁচা রাস্তা। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলেছি যে গ্রামে প্রচুর পরিমাণে এখনও কাঁচা রাস্তা, পাকা রাস্তা খুব কম আছে। shilkuna গ্রামের দুই পাশ দিয়ে পাকা রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে ঘোষগাঁও থেকে হচ্ছে ধোবাউড়া পর্যন্ত চলে গেছে, আর একটা হচ্ছে ধোবাউড়া থেকে ঘোষগাঁও চলে গেছে। গ্রামের পশ্চিম পাশ দিয়ে একটা পাকা রাস্তা আছে, আর একটা পূর্ব পাশ দিয়ে আছে। আর গ্রামের ভিতরে যে রাস্তাটা আছে এটা হচ্ছে কাঁচা রাস্তা। shilkuna গ্রামে ঘোরার পর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, shilkuna গ্রাম বেশ পুরাতন একটি গ্রাম। আর গ্রামের যে বাড়িঘরগুলো আছে এই বাড়িঘরগুলো হচ্ছে অনেক উঁচু উঁচু জায়গায়। আর shilkuna গ্রামের অধিকাংশ বাড়িঘরই হচ্ছে এই ধরনের। আমার এই ভিডিওতে আপনারা shilkuna গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ, গ্রামের বাড়িঘর এগুলা দেখতে পাবেন। এটা হচ্ছে shilkuna গ্রামের একটা দরিদ্র বাড়িঘর। আর shilkuna গ্রামে আমি ঘোরাফেরা করেছি দীর্ঘ সময় এবং আপনাদেরকে shilkuna গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য চেষ্টা করেছি। shilkuna গ্রামটি একটি হচ্ছে উঁচু গ্রাম, বাড়িঘরগুলো অনেক উঁচু উঁচু জায়গায় আমার মনে হচ্ছিল ঘোরার পর। আর প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা, জঙ্গল প্রচুর পরিমাণে ছিল। এই যে আমি যেই জায়গাটি দিয়ে এখন যাচ্ছি সাইড দিয়েই হচ্ছে একটা বাঁশঝাড়। আর প্রত্যেকটা বাড়িতে আমি লক্ষ্য করেছি প্রত্যেকটা বাড়ির পেছন সাইডে হচ্ছে বিশাল বড় বড় জঙ্গল। তবে বর্ষাকালে এই জঙ্গলগুলো আরও ঘন থাকে। আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, shilkuna গ্রামে আমি প্রচুর পরিমাণে তাল গাছ, সুপারি গাছ, খেজুর গাছ এগুলা দেখেছি। আসলে এখন তাল গাছ হচ্ছে প্রত্যেকটা গ্রামে বিলীন হয়ে যাচ্ছে। আমি যখন ভিডিওটি ধারণ করছিলাম তখন প্রায় বিকাল বিকাল সময়, এই সময় হচ্ছে ভিডিওটি ধারণ করছিলাম। আমি এই জায়গায় দাঁড়ানোর পরে হচ্ছে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে। আশেপাশের দৃশ্যগুলো আমি ভিডিও ধারণ করলাম। দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে হচ্ছে সূর্য হেলে গেছে, এই জন্য পশ্চিম দিকের ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার লাগছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আমি shilkuna গ্রামে অনেক সময় ঘোরাঘুরি করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেরা হচ্ছে ফুটবল খেলা করছে। আর এটা হচ্ছে shilkuna গ্রামে একটা কমিউনিটি ক্লিনিক। এখানে হচ্ছে shilkuna গ্রামের লোকজনদেরকে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এখন আমি আছি shilkuna গ্রামের পশ্চিমের রাস্তায়। এটা হচ্ছে ধোবাউড়া সদর থেকে ঘোষগাঁও পর্যন্ত একটা পাকা রাস্তা গেছে। এই পাকা রাস্তার পাশে হচ্ছে দেখতে পাচ্ছি একটি কওমি মাদ্রাসা আছে, একটি মসজিদ আছে। তার আশেপাশের বাড়িঘরগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আর গ্রামের বাড়িতে একটা কমন দৃশ্য হচ্ছে প্রত্যেকটা বাড়িতে হচ্ছে খেরের চানা থাকে, আর পাশে হচ্ছে পুকুর থাকে। এগুলো হচ্ছে বোরো ধানের ক্ষেত। shilkuna গ্রামের বোরো ধান এখন ভালোই হচ্ছে, বোরো ধান মাত্র লাগানো হয়েছে, শীতকাল, এগুলাতে হচ্ছে সেচের পানি দেওয়া হইতেছে। এই পাকা রাস্তাটাই হচ্ছে ধোবাউড়া থেকে shilkuna গ্রামের ভিতর দিয়ে ঘোষগাঁও পর্যন্ত চলে গেছে। এটা হচ্ছে একটা পাশে একটা খাল আছে, রাঙ্গিনা খাল বা নদী, এটাকে রাঙ্গিনা নদী বলা হয়। আর তার পাশেই দেখতে পাচ্ছেন কতগুলা দোকানপাট আছে। এটা হচ্ছে shilkuna গ্রামের পূর্ব পাশে যে রাঙ্গিনা ব্রিজ আছে, ব্রিজের পাশে এই দোকানগুলা। গ্রামে হচ্ছে এইসব দোকানগুলাতে প্রচুর পরিমাণে বেচা কিনা হয়।
দোকানের মধ্যে কি কি বেচুন?
গ্রামের মানুষ হচ্ছে এইসব দোকানগুলোতে হচ্ছে বেচা কিনা করে থাকে। আর এইসব দোকানগুলাতে হচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় যে হাট বাজার আছে, এগুলা হচ্ছে এইসব দোকানগুলো থেকে করে থাকে।
জটিল দোকান তো আপনার।
ভিডিও করতে করতে পশ্চিম আকাশে সূর্য হেলে যাচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য আমি ধারণ করেছি। আর দেখতে পাচ্ছেন গ্রামেও যন্ত্রের শোয়া চলে এসেছে, বেকু দিয়ে হচ্ছে মাটি কাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন একজন লোক হচ্ছে জমিতে যাচ্ছে সম্ভবত সার নিয়ে। আর এখন যেহেতু শীতকাল, চারদিকে রুক্ষ সূক্ষ্ম পরিবেশ। আর একটা জিনিস সবচাইতে বেশি ভালো লাগে আমার গ্রামের পরিবেশ। প্রত্যেকটা গ্রামের বাড়ি হচ্ছে খোলামেলা পরিবেশ, আর প্রত্যেকটা বাড়িতে হচ্ছে পুকুর থাকে, ভাসজা থাকে, গাছগাছালি থাকে। গ্রামের মেঠো রাস্তা, দুই পাশে সবুজ ধান ক্ষেত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই প্রকৃতিগুলো দেখলে কার না মন জুড়িয়ে আসে।
হ্যাঁ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো shilkuna.
shilkuna গ্রাম।
হুম।
এই পিছনে এটা কি দেখা যাইতেছে?
পিছনে লাগা মাজার।
ও মাজার। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বাধীন।
ও স্বাধীন ভাই না? আপনাদের গ্রামটা তো অনেক সুন্দর জানেন?
হ্যাঁ,
ও আপনাদের প্রধান কৃষি ফসল কি?
কৃষি ফসল ধান
ও ধান। ধান কেমন হয়েছে এবার?
ভালো হয়েছে, কিন্তু বন্যায় কিছু আর ক্ষতিগ্রস্ত হয়েছে।
ও আপনি কি ভিডিও বানান নাকি?
হ্যাঁ ভাই,
ও আপনার চ্যানেলের নাম কি?
চ্যানেল হল MS super media 10।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।